Hi, good afternoon friends, welcome back to my channel. চলো তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। এই দেখো, আমাদের এখানে রাস্তায় কি পরিমাণে জল জমেছে। মানে 90s থেকে আমি একই জিনিস দেখে যাচ্ছি যখন আমরা ছোট ছিলাম, আর এখনও এই একই জিনিস চলছে। জানি না কতদিন এই জিনিসটা চলবে। মানে যুগ চলে যাচ্ছে, বছরকে বছর চলে যাচ্ছে, কিন্তু রাস্তার জল কমছে না। জানি না এটা কবে কমবে। মানুষ এত মডার্ন হয়ে যাচ্ছে, কিন্তু পরিস্থিতি একই রয়ে যাচ্ছে। তো চলো, তোমাদের আর বেশি কথা বলবো না। আজকে একটু খিচুড়ি রান্না করবে, যে আলু ভেজে নিয়েছি, এখানে টমেটো, গরম মশলা, জিরার গুঁড়ো, গোটা জিরে সব কিছু সম্বার দিয়ে দিয়েছি। এবার চাল আর ডালটা ধুয়ে রেখেছি, এটা মিক্সিং করে নেবো মশলার সাথে একসাথে। তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো। আর মামামের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা একটু জানিও আমাকে, তাহলে ও একটু ইন্সপায়ার হবে। ও নতুন নতুন মানে ক্যামেরা ফ্রেন্ডলি হচ্ছে। এতদিন তো ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পেত, তো যাই হোক এখন নিজে থেকেই বলে মা একটু রিলস করবো, একটু ভিডিও করব। তো ওকে তোমরা একটু অ্যাপ্রিসিয়েট করো। ও পড়াশোনাও করে, শুধু রিলস করে তা নাও, পড়াশোনাও করে। তা রিলস মেয়েদের সব কিছুই শেখা দরকার। ছোটোবেলা থেকে সব কিছু শিখে রাখলে সব দিক থেকে অ্যাডভান্স হবে। তো যাই হোক, এটাকে মশলাটাকে মেখে তারপরে একটু জল দিয়ে দিলাম। এবার এটা ফুটবে, যতক্ষণ ফুটছে তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবার ফোটা হয়ে গেলে আমি এর মধ্যে কিছুই দেবো না, শুধু একটু জিরের গুঁড়ো দেবো, গরম মশলা, এই যে ঘি, ঘি তো আমার সব কিছুতে রান্না চলেই, জানোই তোমরা। আর এই বৃষ্টিতে কালকে যা বৃষ্টি হয়েছে, কালকে ভেবেছিলাম বানাবো, কিন্তু আমার হাব্বির একটু শরীরটা খারাপ ছিল, ফিভার হয়েছিল, ওই জন্য আমি বানাতে পারিনি। তো আজকে একটু বানালাম খিচুড়ি। বৃষ্টিতে একটু খিচুড়ি ভালোই লাগে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।